এ মামা দিও, রাখো না। এ তুমি মিয়া দুধ কলা খাইও, শরীরে শক্তি বাড়বো তোমার। দশ মিনিটের রাস্তা তোমার কিন্তু এক ঘন্টা লাগে। চা আসেনি?
না বাবা, সিগারেট আছে।
ধরো দশ টাকা বাড়াই দিলাম। তা যেটা আছে এতটুক দেন না, সিগারেট দেন। এখন রাখি দিচ্ছ
আরে বেটা, এত দামি দামি জিনিসপত্র হ্যাঁ রাখতে দিলে ভেঙে দিবি।
মামা, আরো পাঁচটা সিগারেট দিও তো।
এ মুই কি বলি, এত কিছু কেনাকাটা কইরে এইসব শোপিস টাকা পয়সা দিয়ে কিনে টাকা পয়সা নষ্ট করার মানেটা বুঝতেছি না।
তুই বেটা আস্তা কিপটা, দামি জিনিস কোনা কিনলাম, কিনলামই তো কম দামি জিনিসপত্র। এগুন একটা নতুন বাসা যাই, নতুন জিনিসপত্র লাগে না। নাবিলারা যে রংটা করতেছে এতগো বাসায়, সেম রংটা আমগো বাসা তো দিতেছে। তো একটা সুন্দর কালারের ঘরের ভিতরে থাকতে গেলে এরকম জিনিসপত্র লাগে। সুন্দর পরিবেশে থাকার চেষ্টা করো এখন তোর মন মানসিকতা ফ্রেশ থাকবো।
তারপরে থাই আমরা আমরা নিজেরা মিললা, এমন তো না যে আমরা বিয়ে শাদী করে ফ্যামিলি বাসাতে আসি যে অনেক জিনিসপত্র দিয়ে ঘর সাজাইতে হইবে, তাই না? শুধু শুধু টাকা পয়সা নষ্ট হইতেছে, এটার কোনো যুক্তি দেই না আমি।
খ্যাত লোক এগুলোর লগে থাকি নিজের খ্যাত বানালে ইচ্ছা, নিজে করে স্মার্ট বানাইতে হবে আমগো নিজে করি। কি বলছি বুঝছস? আর আমি চিন্তা করছি আর পুরান টেবিল এটা আনতাম না, পুরান টেবিলকে হালাই দি নতুন টেবিল কিনুম, নতুন উদ্যমে হড়ালেখা করা শুরু করুম। এমন পড়া পড়ুম এবার একটানা বিবে পাশ করিয়া লাইম, কোনো স্যার আর পাশে এবার আটকে রাখতে হইত না।
বন্ধু, মোর পড়ার টেবিলেও না একটু সমস্যা হয়েছে, ওই হাত রেখে পড়তে বইলে কসকস করে শব্দ করে, আর চেয়ারের মধ্যে একটা প্যারেক বাইরে হইয়ে রয়েছে, ওই বালটা খালি আইয়ে পাশার মধ্যে খোঁচা মারে।
কিয়া কস ইয়ার লাইনে তুই এরকম হচ্ছে করে আড়স বন্ধু? তো তুই আঙ্কেলের ফোন দে, ফোন দি ক আব্বা আঙ্কে হড়ালেয়া করুম না আর হোগা চিকিৎসা করুম বল।
আব্বারে ফোন দিয়ে বলি মোরে নতুন পড়ার টেবিল কিনে দিতে, আর আব্বা মোরে বলবে পড়ালেখা করতে হইলে মাটিতে বইয়েই করা যায়, মাটিতে বইয়ে পড়ালেখা কর।
বন্ধু এই একটা কথা আমার ভালো লাগছে বন্ধু, মুরব্বীকে কথা কোনোদিনও হালাইচ্ছা। আঙ্কেল যদি বলে তোরা মাটিতে বসে পড়তে, তুই হেখানেই বসে পড়, দেখবি হ্যাঁ না তোর একটা দোয়া থাকবো। কি হইছে? হুম, একবারে মাইয়া বলাল নাই না, একবারে মুখে এনে এরম করিয়া লিস। আচ্ছা হন, আমি যে হঠাৎ টেবিল এটা ফালাই দিতে চাইছি আর তোর পুরান টেবিলই গা দুনুগা একত্রে হলে বেশি দিবি, নতুন গা টেবিল কিনবি, দুই বন্ধু মিলি দুই টেবিলে বসি ভরপুর পড়াশোনা করুন, আর কোনো নকল টকল করা যেত না বন্ধু প্লিজ।
এ বেটা, এই মুই কি নকল করি? তুই কারে কি বলো? হ্যাঁ, তুই তো বেটা মোর পাশে বইয়ে বইয়ে নকল করো, আর মোর হাত পা কাঁপে, মোর পরীক্ষা খারাপ হইয়ে যায়।
না না কইলাম আর কি, দেখা গেল যে তুই কোনোদিন প্রিপারেশন লস, ওই দেখছিস kabila নকল করে, যদি ইন্সপায়ার্ড যে তুইও নকল করস, ইয়ে লাগে থেকে সাবধানে না করে দিয়ে বন্ধু, বুঝছিস কিনলে। আর এখন ধরি সারাদিন যা করি না করি সারা রাত ধরে পড়াশোনা করতে হবে বন্ধু, বুঝো না? এক টানে এবার বিবি পাশ করিয়া লাইম, স্যার এগুলো দেয় দিম স্যার, আমরাও কিন্তু পারি।
সত্যি
তো মিথ্যা নেই, আজ জীবনে ধাক্কা খাইছি বন্ধু, এই ধাক্কা তো শিক্ষা লই লিছি, পড়ালেখা ছাড়া এবার আর কোনো গতি নেই। এ ভাইয়া বিল কত হইছে আপনার?
তিরিশ টাকা হয়েছে।
সো কেন এরম লাল কিনলাম না? একটা যত চাই খারাপ মানুষ দূরে থাকুন, তত খারাপ মানুষ কেন আর গিরি ধরে।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং লাগাও না।